আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত Lucky lifestyle 24-এ। আজকে আমি বানাবো পালং শাক দিয়ে বেগুন ভাজি। চলুন তাহলে রেসিপিতে চলে যাই। আমি প্রথমে তেল দিয়ে দিয়েছি কড়াইয়ে। এখন পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ দিয়ে আমি ভালো করে মশলাটাকে ভেজে নিব। পালং শাকের উপকারিতার শেষ নেই, এটি খুবই উপকারী শাক। এতে আছে আয়রন, রক্তশূন্যতা কমাতে সাহায্য করে, চোখের জন্য খুবই ভালো, দৃষ্টিশক্তিও বৃদ্ধি পায় আর হজমেই তো সাহায্য করে। শরীর সুস্থ রাখতে আমাদের তাই পালং শাক খাওয়া উচিত। এবার আমি পালং শাকগুলো ভালো করে ধুয়ে কেটে একদম বেগুন সহ দিয়ে দিচ্ছি। চোখের জন্য কিন্তু খুব ভালো এই পালং শাক। আমাদের পালং শাক নিয়মিত খাওয়া উচিত। আমি পালং শাকগুলোকে একদম ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে বেগুন সহ দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে একটু লবণ দিয়ে দিব স্বাদ অনুযায়ী। পালং শাকে কিন্তু প্রথমেই লবণ দিতে যাবেন না, প্রথমে লবণ দিলে শাকটা আন্দাজ পাওয়া যায় না, কারণ এই শাক প্রচুর পানি বের হয় শাক থেকে, তাই লবণটা একটু চিন্তা করেই দিবেন। এই তো আমার শাক ভাজি হয়ে গেছে। আপনারাও এভাবে বাসায় বেগুন দিয়ে শাক ভাজি বানিয়ে খাবেন। শীতে এই শাকটা পাওয়া যায়, শীতকালে খুবই ভালো লাগে এই শাকটা, আর পুষ্টিগুণে তো একদম সম্পূর্ণ শাক। তাই আপনারাও এই রেসিপিটা বানিয়ে খাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।